এখন আমাদের কাছে রাশিটা দেওয়া আছে যে এমন যে আপার লিমিটে আছে 1 আর লোয়ার লিমিটে আছে হচ্ছে 0, আর এই রাশিটি দেওয়া আছে। এখন এটি আমরা ক্যালকুলেটর দিয়ে সলভ করব। সলভ করার জন্য প্রথমে আমরা এ বাটনটি ক্লিক করব। এ বাটনটি ক্লিক করার জন্য এ বাটনটি ক্লিক করার পর যে রাশিটি আছে তা আমরা লিখব। এখানে দেওয়া আছে 2x² প্লাসের 3x, তাহলে আমরা 2 লিখব প্রথমে। এক্স আনার জন্য আমরা যে কাজটি করব, আলফা এবং এই যে এখানে থাকা এক্স বাটনের ক্লিক করব। ক্লিক করার পর স্কোয়ার আছে, স্কোয়ারের জন্য আমরা এই অপশনটি ব্যবহার করব। এই যে 2x² হয়ে গেল। এখন আমরা প্লাস দিব, এই যে আমরা প্লাস দিলাম, প্লাস এখানে আছে 3x, তাহলে আমরা 3 দিব প্রথমে। এক্স আনার জন্য আমরা আলফা এবং এখানে থাকা ফার্স্ট বাটনের এই অপশনটিতে ক্লিক করব। এখন আমাদের কিন্তু এখানে রাশিটি লেখা হয়েছে। এখন আমরা আপার লিমিট দিব। আপার লিমিটে কত দেওয়া আছে? 1 দেওয়া আছে, আমরা 1-এ প্রেস করব। তারপর আমরা লোয়ার লিমিটের জন্য আবার এই বাটনটিতে ক্লিক করব। ক্লিক করে আমরা লোয়ার লিমিটের জন্য এখানে থাকা 0-তে ক্লিক করব। এখন যদি আমরা ইকুয়াল বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আনসার কিন্তু চলে এসেছে। এভাবে আমরা চাইলে যে কোনো ধরনের Integration ক্যালকুলেটরের সাহায্যে মুহূর্তে সলভ করতে পারবো।